নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি পাঙ্গাস মাছের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব পাঙ্গাস মাছের ঝোল। পাঙ্গাস মাছের ঝোল রান্না করার জন্য আমি এখানে সামান্য পরিমাণে মাথা দিয়ে ন পিস পাঙ্গাস মাছ নিয়েছি, যেটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পাঙ্গাস মাছের একটা গন্ধ আছে, আর পাঙ্গাস মাছ তৈলাক্ত মাছ বলে অনেকেই পছন্দ করেন না। তবে এভাবে রান্না করলে পাঙ্গাস মাছে একটুও গন্ধ লাগবে না। তবে দেখে নেওয়া যাক আমি কীভাবে এই পাঙ্গাস মাছ রান্না করি। এর জন্য আমি দিয়ে দেব আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ আদা ও কাঁচা লঙ্কা বাটা দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। লবণ হলুদ ও মশলা দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নিয়েছি। এভাবে পাঁচ মিনিট রেখে দেব। মাছ ম্যারিনেট হতে হতে তেল আমি গরম করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, মাছ আমি ভেজে নেব। দু চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ। পাঙ্গাস মাছ তৈলাক্ত মাছ, এই মাছ রান্না করতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, চারটে পেঁয়াজ, একটা রসুন আর টমেটো। পেঁয়াজ কুচি করে কেটে নেব, টমেটো টুকরো করে কেটে নেব, রসুন আমি থেতো করে নেব। যে কোনো রান্নাতে রসুন যদি থেতো করে ব্যবহার করা হয়, রসুনের স্মেলটা খুবই ভালো আসে।
মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। মাছ ভেজে নেওয়া তেলে দিয়ে দেব পেঁয়াজ টমেটো। আর দিয়ে দেব রসুন। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। পাঙ্গাস মাছে একটা গন্ধ আছে, অবশ্যই রসুন ও গরম মশলার ব্যবহারটা করবেন, তাহলে আর পাঙ্গাস মাছের গন্ধ লাগবে না। পেঁয়াজ, টমেটো, রসুনের সাথে মশলা বেশ ভালো করে মিক্সড করে দেব। তিন চার মিনিট মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলু। এই রেসিপিটি আমি আলু দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে আলু ছাড়াও তৈরি করতে পারেন। পেঁয়াজ, টমেটো ও মশলার সাথে আলু বেশ ভালো করে মিক্স করে দেব। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লাল লঙ্কার গুঁড়ো। পাঙ্গাস মাছ একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। স্বাদ মতো লবণ। লবণ, হলুদ ও লাল লঙ্কার গুঁড়ো আলুর সাথে বেশ ভালো করে মিক্স করে দেব।
দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো সামান্য পরিমাণে মশলা ধোয়া জল, মশলার সাথে আলু কষানোর সুবিধার জন্য। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। তিন চার মিনিটের জন্য ঢেকে দেব। মশলার সাথে আলু বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব জল। আমি এখানে একটু গা মাখা মাখা ঝোল রাখবো, যেহেতু পাঙ্গাস মাছ খুব বেশি ঝোল ভালো লাগবে না। গ্রেভির সাথে আলু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভির সাথে আলু বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা মাছ। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও তিন চার মিনিট রান্না করব। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব গরম মশলা পাউডার, আর লাগছে ধনে পাতা কুচি। এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো।
আলু দিয়ে পাঙ্গাস মাছের ঝোল রেডি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।